চব্বিশ নম্বর কথা হচ্ছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে। ট্রেনের গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটির অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, ট্রেন একটি ট্রেন কোনো কিছু অতিক্রম করে মানে কি ট্রেনের নিজের নিজস্ব দৈর্ঘ্য প্লাস হচ্ছে যা অতিক্রম করে তার দৈর্ঘ্যটাকে কি করতে হবে, যোগ করতে হবে, মোট করতে হবে। ঠিক আছে, তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্য কত একশো বিশ মিটার যোগ হচ্ছে সেতুর দৈর্ঘ্য কত তিনশো তিরিশ মিটার সমান হচ্ছে কত চারশো পঞ্চাশ মিটার। এটা হচ্ছে কি মোট অতিক্রান্ত দূরত্ব, মোট দূরত্ব। তার মানে কি ট্রেন কোনো কিছু অতিক্রম করা মানে কি ট্রেনের নিজের দূরত্ব প্লাস হচ্ছে যা অতিক্রম করবে তার দূরত্বের সাথে যোগ করতে হবে। তাহলে মোট দূরত্ব কত হলো চারশো পঞ্চাশ মিটার। তার মানে কি ট্রেনটার চারশো পঞ্চাশ মিটার পার করতে কত সময় লাগবে সেটা বের করতে হবে। আচ্ছা, তাহলে যা মানে আমরা জানি এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, মানে কি এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিট হচ্ছে এক মিনিট সমান ষাট সেকেন্ড, ষাট ইন্টু ষাট ছত্রিশশো সেকেন্ড। আর এক কিলোমিটার সমান হচ্ছে কত এক হাজার মিটার। আচ্ছা, তার মানে আমার সময় বের করতে হবে। তার মানে তিরিশ কিলোমিটার হচ্ছে ট্রেনের গতিবেগ, এই ট্রেনের গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে তিরিশ কিলোমিটার মানে কত তিরিশ আর সাথে এক দুই তিনটা শূন্য, এটাকে মিটারে বানিয়ে নিব। কারণ কি মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক, যেহেতু ট্রেনের সম্পর্ক ট্রেনের দূরত্বটা চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে ট্রেনটি, এই জন্য সেকেন্ডে নিতে হবে। কিলোমিটারের সাথে ঘন্টার সম্পর্ক, যেহেতু আমার ট্রেনের দূরত্বটা মিটারে আছে এই জন্য আমার মিটার এবং সেকেন্ডের ইউজ করতে হবে। তাহলে ত্রিশ হাজার মিটার যায় কত সেকেন্ডে, এক ঘন্টা মানে কত ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যায় ছত্রিশশো ভাগ হচ্ছে তিরিশ হাজার এত সেকেন্ড। তাহলে কত আমার ট্রেনটি যায় মোট দূরত্ব সাড়ে চারশো মিটার, তাহলে সাড়ে চারশো মিটার যায় ছত্রিশশো ইন্টু চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিরিশ হাজার, তাহলে এক শূন্য এক শূন্য দুই শূন্য দুই শূন্য দিয়ে দিলাম। তাহলে পাঁচ দিয়ে কাটলে নয়, পাঁচ দিয়ে কাটলে ছয়, ছয় দিয়ে কাটলে ছয়, তাহলে ছয় নং চুয়ান্ন। তার মানে ট্রেনটি চুয়ান্ন সেকেন্ডে এই এতটুকু দূরত্ব অতিক্রম করবে। ধন্যবাদ।